জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে গামি, এমন মাকে কেমনে গাজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কেন্দে কয় বুক ভাসাইয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। বাপ মা খুব দামি জিনিস। বিশ্বনবী বলছেন তোমার বাপ মা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। ক্বালা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা জান্নাত এবং জাহান্নাম। তার মানে যদি তোমার বাপ মায়ের খিদমত তুমি ভালোভাবে করতে পারো, মা বাপকে আনন্দ দিয়ে যাও, তাহলে তোমার জন্য জান্নাত আছে। আর দুঃখে কষ্টে তোমার ব্যবহারে মা যদি অসন্তুষ্ট হয়, তাহলে তোমার জন্য হচ্ছে জাহান্নাম। এই জন্য সেই যুবক মাকে সবসময় ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, এমনকি দুধ পান না করালে কেউ তারা দুধ পান করতো না। এবার যখনই আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, তার মানে আজান সকাল হলো, ডাক পড়লো আল্লাহর। এবার ঘুমটা ভেঙে গেল। বাপ মা এবার জেগেছে, বলছে বেটা রে, তুই এখনো দুধটা নিয়ে দাঁড়িয়ে আছিস? বলছে মা, আমি আপনার জন্য কখন থেকে দুধটা দাঁড়িয়ে আছি, আমি তোমাকে পান করাবোর জন্য। মা জাগলো, মাকে দুধ পান করালো, আব্বাকে দুধ পান করালো, এরপরে তারা নিজের সন্তান থেকে করালো, তারপরে তারা নিজেরা পান করলো। দিয়ে আমার আল্লাহকে বলছেন, মাবুদ রে, এই কাজটা শুধু তোমাকে ভয় করে করেছি, আর কাউকে নয়। মাবুদ, দয়া করে তুমি আমাদের মাথা থেকে পাথরটাকে সরিয়ে দাও। যেমনই বলল ভালো কাজ, এই ভালো কাজ মায়ের খিদমত করা, আল্লাহর কাছে চাইলো, সঙ্গে সঙ্গে এক ভাগ পাড়াম করে ছড়ে গেল। যেমন সরল, সূর্যের আলো পড়লো, কিরণ এলো, কিন্তু বের হওয়া যে যাবে না, এক ভাগ সরেছে। এবার প্রথম বন্ধু বলছে, আরে ভাই, তোরা কি ভালো কাজ করিস নি, চা আল্লাহর কাছে বিনিময়ে চা, কি ভালো কাজ। দ্বিতীয় বন্ধু বলছে, ভাই, আমিও জীবনে একটা ভালো কাজ করেছি, আমার কাজ ছিল কুকর্ম, খারাপ কাজ করা। এই খারাপ কাজ করা আমার খুব অভ্যাস ছিল, কিন্তু আমি খারাপ কাজ থেকে ছেড়ে দিয়েছি। কিভাবে সেটা হয়েছে? লোকটি বন্ধু বলছে, আমি এত খারাপ ছিলাম, মেয়েদের প্রতি আমি এতটা আকৃষ্ট ছিলাম। আমার একটা খালাতো বোন ছিল, ওই খালাতো বোনটা দেখতে এত সুন্দরী ছিল, এত অপূর্ব তার চেহারা, আমি তার চেহারা দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমি তাকে প্রস্তাব দিলাম, প্রেমের প্রস্তাব, ও বোন রে, তুই আমার সঙ্গে কি আমার মনের বাসনাটা কি তুই মেটাতে পারবি না? তোর সঙ্গে আমার গোপনে কিছু কথা হবে, তোর সঙ্গে আমার আদান প্রদান হবে, মিলন হবে, তোর শরীরটা কি আমাকে দিবি কি না বল। এবার খালাতো বোন বলছে, ভাই রে, খবরদার নোংরা কথা বলো না, এটা আমি তোমার সঙ্গে এই অন্যায় কাজ করতে পারি না, বরং আমি আল্লাহকে ভয় করি, এটা আমার স্বামীর জন্য আমি হেফাজতে রেখেছি, একমাত্র আমার স্বামীর অধিকার, আমি জেনা ব্যভিচারে লিপ্ত হতে চাই না। খালাতো ভাই বলছে, কবে পাবো, কবে পাবো, কি করে ফুসলাবো ওকে? এখন ফুসলাবেও, ফুসলে ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করবে, কিন্তু কোনো পথ খুঁজে পাই না। আমাদের ইয়ং পোলাপান যেমন ফুসলাচ্ছে, হবে ও মেয়ে মাল খুব ভালো, নাম্বারটা দিবি, যা তোকে হোটেলে বিরিয়ানি খাইয়ে দেবো, খালি নাম্বারটা জড়ো করে দে। কত যে ওর সুরসুরি উঠেছে, এখন নাম্বার লিবে দে, ওকে পাঠাবে। নাম্বার যতক্ষণ পর্যন্ত না লিবে আর ততক্ষণ পর্যন্ত আর শান্তি নাই যে নাম্বারটা লিব তারপর কোন কথা আছে। মাথায় খারাপ। এবার নাম্বারটা কি করে লিব? তো বলছে যে নাম্বার কি করে নিবি? তো ওর একটা খালা তো বহি না হে বুঝলি, ওর সঙ্গে আমার সম্পর্ক আছে, ওয়াকিতে কাজ হয়ে যাবে। তখন ওর সঙ্গে লিঙ্ক লাগিয়ে বলছে, হ্যাঁ তোর ওটা বান্ধবী হয়, সিউটি তোর কে হয়? বলছে বান্ধবী। তো ওর নাম্বারটা তোর কাছে আছে? বলছে নেই, মানে আছে, তো দিবি? নিয়ে নিল। আবার নিয়ে নিয়ে ও আবার রাতে কল করবে। এখন একদিন গেল, দুই দিন গেল, তিন দিন করতে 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 ঠিক ঠিক লেগে যাচ্ছে। আল্লাহকে বলে আর ভয় নেই, যে লাগলো তো লাগলো, সম্পর্ক সৃষ্টি হয়ে গেল। আর বাপ মায়ের খেয়াল নাই যে বাপ মা ছেলেরা যে কি করছে, আওয়ারা জিন্দেগি করছে না প্রকৃত পড়াশোনা করছে, এ খোঁজ কিন্তু আর নেই। হালাত খুব খারাপ। হাজি, আজকালকার কলেজের পড়াশোনাগুলো পড়াশোনা। আর আপনাদের এইদিকে কি এটা উত্তর দিনাজপুর কি ডিস্ট্রিক্ট পড়ছে আপনাদের? দিনাজপুর নাকি? আপনাদের দিকে মনে হয় কলেজে ভালো পড়াশোনা হয় নাকি? আমাদের মুর্শিদাবাদে পড়াশোনা লয়, নিজের ইচ্ছা মতন শিক্ষকের সামনে মোবাইল ঘাটছে গো। কোন কলেজ এগুলা? তার নাকি বলে দামি, বলে কলেজের নাম বলে খুব হাইয়েস্ট কোয়ালিটি, মাদ্রাসার ধারে কাছে যেতে পারবি না। আর কলেজ লিয়া প্রেম প্রীতি হচ্ছে। তো আমার মন হলো যে একটা গাজাল গালা বলে দেখি না।